কৃষ্ণনগর মানে বিশ্বখ্যাত ঘূর্ণির মাটির পুতুল। সে প্রায় অনেক দিনের কথা। একশো পঞ্চাশটি ঘর মিলিয়ে গড়ে ওঠে নদিয়ার কৃষ্ণনগরের ঘূর্ণির মোড় শিবতলা এলাকার বিখ্যাত পুতুলপট্টি। এখানে প্রত্যেকটি বাড়িতে গেলেই দেখা যাবে গৃহবধূ থেকে বাড়ির কর্তারা নিপুণ ও দক্ষ হাতে নিরলসভাবে তৈরি করে চলেছেন মাটির পুতুল। কেউ তৈরি করছেন ময়ূর, ডলফিন, আবার কেউ বা বাঁদর, আরও কত কি। এই পুতুল তৈরি তাদের একমাত্র উপার্জনের মাধ্যম। সচরাচর দেখা যায় মৃৎশিল্পীদের পরিবারই এই পেশাকে বেছে নেন, কিন্তু বংশ পরম্পরায় এরা কেউ মৃৎশিল্পী নন, বেশিরভাগই অধিকারী পরিবার। কিন্তু মাটি দিয়ে পুতুল তৈরিতে এরা এতটাই পটু যে যা তৈরি করেন তাই যেন জীবন্ত হয়ে ওঠে তাদের হাতের ছোঁয়ায়। পুতুল তৈরিতে এতটাই পটু তারা যে তাদের তৈরি মাটির যে কোনো পুতুলই জীবন্ত হয়ে ওঠে। দিনে পাঁচ থেকে ছ ঘন্টা কাজ করেন তারা। যা উপার্জন হয় তাই দিয়েই চলে সংসার। তাদের হাতের তৈরির পুতুল পাড়ি দেয় হায়দ্রাবাদ, বেঙ্গালুরু, কর্ণাটক সহ পশ্চিমবঙ্গের বিস্তীর্ণ জায়গায়।
এগুলো ব্যাঙ্গালোর, লখনৌ, চেন্নাই, অনেক দূর দূর যায়। আমাদের বাইরের পার্টি বেশি, কলকাতা আর ঘূর্ণি তো আছেই। পালতো না আমরা, আমরা অধিকারী, আমরা ছোটো থেকেই এই কাজের মধ্যেই যুক্ত আছি।
আচ্ছা,
আগে বরঞ্চ আরও ভালো, জিনিসের দাম কম ছিল, মালের দাম খরচা বেশি ছিল না, মাটি মেটেরিয়াল সব জিনিসের দাম কম ছিল, কিন্তু আগে আয় করে দুটো পয়সা রাখতে পারতাম, কিন্তু এখন রাখা যায় না।
কেন পরিস্থিতি কি কেন?
এখন খরচা বেশি, সব কিছু রং চং মেটেরিয়াল, মালের দাম বেড়েছে, কিন্তু এদিকে বাজার খরচাও তো বেশি হয়ে যাচ্ছে না।
আচ্ছা,
বছরের তিনটি মাস কাজের ভাটা থাকলেও বাদবাকি মাসগুলোতে অর্ডার আসে ভালোই। তবে এই পরিবারগুলির সঙ্গে কথা বলে জানা গেল নতুন করে এই শিল্পের সঙ্গে যুক্ত হতে চাইছেন না অনেকেই। করোনাকালে শিল্প বন্ধ হওয়ার জোগাড় হয়েছিল, কিন্তু এখন একটু একটু করে আবার নতুন করে ঘুরে দাঁড়ানোর পালা।
কাজের চাপ আগের থেকে কমে আছে,
হুম, আচ্ছা,
চলে যাচ্ছে, ঠাকুরের ইচ্ছায় চলে যাচ্ছে।
মহিলারা কি এই কাজের সাথে যুক্ত বেশি?
হ্যাঁ, বাড়িতে যেহেতু কাজটা তো করতেই হবে।
আচ্ছা, মানে শিল্প বলতে কি এই পুতুল তৈরি কাজই?
হ্যাঁ,
কি কিরকম রোজগার হয়?
রোজ বলতে ওই মাল মানে পনেরো দিনও হয়, দশ দিনও হয়, সাত দিনও হয়। আর বর্ষাকালে একটু দেরি হয়, শুকায় না।
এর উপরে কি নির্ভরশীল হতে পারছেন?
এরপরে না, আগের থেকে এখন আমাদের মানে লাভ নেই ধরতে গেলে।
আচ্ছা।
তবে আক্ষেপও রয়েছে, আগের মতো আর তেমন লভ্যাংশ নেই এই শিল্পে। তবুও এই পেশাই তাদের ভালোবাসা, তাই এই পেশা থেকে সরে যেতেও পারবেন না তারা।
করে ওরা সবাই সংসারের কাজ সামলে এগুলো সারাদিনই করে।
আচ্ছা, এর মধ্যে কি মানে কোনো রোজগারের কোনো আশা আছে, মানে যে আশার আলো দেখতে পাচ্ছেন যে এর উপর কোনো রোজগারের?
হ্যাঁ, এই ব্যবসা করেই তো সব কিছু করছে।
আচ্ছা, আগের তুলনায় কি সে ব্যবসা কি উম, সেই তোড়জোড় রয়েছে নাকি কোথাও একটু ভাটা পড়েছে?
মাঝে মাঝে মানে লোকসান হয়, মাঝে মাঝে আবার ইয়ে হয়। যখন সিজন চলে তখন ভালোই চলে।
আচ্ছা আচ্ছা, তা সারা বছরই কাজ করেন?
হ্যাঁ, সারা বছর।
প্রসঙ্গত এই সমস্ত ক্ষুদ্র শিল্পীদের হাতের তৈরি পুতুল দিয়েই নদিয়ার কৃষ্ণনগরের ঘূর্ণির মোড়ের বিভিন্ন পুতুলের দোকান সেজে ওঠে। এখানকার যে কোনো দোকানে গেলেই দেখা যায় মনোমুগ্ধকর বিভিন্ন ধরনের পটচিত্র, রং বেরঙের পুতুল, ঘর সাজিয়ে রাখার আকর্ষণীয় বিভিন্ন ধরনের মাটির মূর্তি। এক কথায় বলা যেতেই পারে, কৃষ্ণনগরের ঘূর্ণির মোড়ের নাম ছড়িয়ে আছে দেশ বিদেশে। বিদেশি পর্যটক থেকে শুরু করে দেশীয় মানুষ ছুটে আসেন এই ঘূর্ণির মোড়ে তাদের পছন্দ অনুযায়ী পুতুল সহ অন্যান্য চিত্রপট কিনতে। ঘূর্ণির পথের দুপাশেও দেখা মিলবে নানা পুতুলের সম্ভার। এই পুতুলগুলি এতটাই জীবন্ত যে দেখে বোঝার উপায় নেই এগুলি মাটির। আর এই সবই সম্ভব হয়ে উঠেছে পুতুল তৈরির কারিগরদের দক্ষ কাজের জন্য। এরাই বাঁচিয়ে রেখেছেন কৃষ্ণনগরের মাটির পুতুলের ঐতিহ্য।
হিউম্যান ফিগারটা আমাদের মেন, কৃষ্ণনগরের বিখ্যাত কাজ। হ্যাঁ, হাতের তৈরি যে সমস্ত মানুষের মূর্তি থেকে আরম্ভ করে, হ্যাঁ, হিউম্যান হাতের যে সমস্ত ফিগারগুলো তৈরি হচ্ছে, এগুলোই আমাদের বিখ্যাত কাজ। আমাদের কৃষ্ণনগরের মাটির পুতুল তো অবশ্যই ইতিহাস বিখ্যাত, ভূগোল বিখ্যাত, ঠিক আছে। কিন্তু এখনও এই কাজটা আমাদের পরম্পরায় হয়ে আসছে। তবে কাজটা এখনও আমরা ধরে রাখার চেষ্টা করেছি যে যতদিন কৃষ্ণনগর বেঁচে থাকবে ততদিন আমাদের এই কাজটা যাতে বেঁচে থাকুক।
যুগ যুগ ধরে তাই কৃষ্ণনগরের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে সরপুরিয়া আর মাটির পুতুল, যার বিকল্প এখনো হয়নি আর ভবিষ্যতেও হবে বলে মনে হয় না। নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, EXPRESS NEWS.